চোখ চলে গিয়েছিল অন্যের প্রেমিকা তার পায়ে, যখন অসাবধানে সামান্যই উঠে গেছে শাড়ি। বাইরে নেমেছে বৃষ্টি, লণ্ঠন নামানো আছে টেবিলের নিচে অন্ধকারে। মাঝে মাঝে ভেসে উঠেছে লুকোনো পায়ের ফর্সা আভা। অন্যায় চোখের নয়, না তাকিয়ে তার কোনো উপায় ছিল না। সত্যিই ছিল না। কেন? হু হু করে বৃষ্টি ছাট ঢুকে আসে ঘরে। সত্যিই ছিল না। কেন? কাটা তারে ঝাঁপায় ফুল গাছ। সত্যিই ছিল না। কেন? অনধিকারীর সামনে থেকে সমস্ত লুকিয়ে নেয় নকশা কাটা লেসের ঝালর। এখন থেমেছে বৃষ্টি, এখন এ ঘর থেকে উঠে গেছে সেও। শুধু ফিরে আসছে হাওয়া, শুধু এক অক্ষমের চোখের মতন মাঝে মাঝে কেঁপে উঠেছে টেবিলের তলার লণ্ঠন।